সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মার্চ রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেব আজকের সরিষার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি সরিষার কিন্তু অলরেডি দরদাম করলো এইমাত্র। জেনে নেই কত টাকা দাম বলছেন সর্বোচ্চ। বড় ভাই কত দাম বলছে সরিষার?
কেবল না ভাই,
বলে নাই। দর্শক শুনতে পাইলেন, এইমাত্র নামাইছে, যার কারণে কিন্তু দামটা এখনো বলে নাই। সরিষার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কাকা কাকা দাম কত বলছে সরিষার?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো না? দর্শক শুনতে পাইলেন, হলুদ যে সরিষা সেটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। হলুদ সরিষার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলো ভালো কোয়ালিটি, মানে একেবারে ভালো কোয়ালিটির সরিষা পঁয়ত্রিশশো পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, একচল্লিশ কেজি তেমন। দেশ বা দেশের বাইরে যে এখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি আহ মাঘি সরিষা রাই, এটা
বলো
দেখতে পাচ্ছেন, এটা চৈতে রাই যেটা বলে, চৈতে সরিষা আর কি।
পঁয়ত্রিশশো দিন, পঁয়ত্রিশশো তিনশো টাকা দিলে
দর্শক এইমাত্র কিন্তু শুনলাম তেত্রিশশো টাকা দাম বলছে চৈতে সরিষা আর কি। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি একেবারে ফ্রেশ এবং ভালো, খুবই খুবই ভালো দানা এগুলো কিন্তু। এই বড় ভাইয়ের দাম বলে চলে যাচ্ছে তেত্রিশশো টাকা। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু মাঘি সরিষা, এটা লাল যেটা, সেটার দরদাম করতেছে, দেখতে পাচ্ছেন বড় ভাইদের।
বিশ টাকা
কত দাম বলছে ভাই?
দাম বলছে
তেত্রিশশো বিশ, চৌত্রিশশো এটা।
আর এটি চৌত্রিশশো।
দর্শক শুনতে পাইলেন চৌত্রিশশো টাকা যে মালটার দাম বলছে, যে দেখতে পাচ্ছেন এই মালটা কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটির মাল, জন্য চৌত্রিশশো টাকা দাম বলছে। আর এই যে পাশে আর একটা আছে একটু ময়লা যুক্ত, এটা কিন্তু তেত্রিশশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, একচল্লিশ কেজিতে মন। দর্শক অলরেডি কিন্তু বেচা বিক্রি হয়ে গেল এটা কিন্তু এইমাত্র। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু সরিষার দরদাম করলো এইমাত্র, এই যে বড় ভাইয়ের সরিষা। দাম কত বলছে ভাই? চৌত্রিশশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু চৌত্রিশশো টাকা বলছে। এটা হলো মাঘি সরিষা যেটা, লাল সরিষা দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো কোয়ালিটির কিন্তু ফ্রেশ, একেবারে চৌত্রিশশো টাকা দাম বলছে, একচল্লিশ কেজিতে মন। এইমাত্র কিন্তু শুনলাম পঁয়ত্রিশশো টাকায় যে এই সরিষা বিক্রি হয়ে গেল, হলুদ সরিষা।
পঁয়ত্রিশশো না? আরে ভাই দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। দর্শক দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি একেবারে ফ্রেশ, কিন্তু সর্বোচ্চ মাথা যে সরিষা সেটা কিন্তু পঁয়ত্রিশশো টাকায় বেচা কেনা হয়ে গেল। এবং মাগি সরিষা যেটা মানে লাল সরিষা সেটা কিন্তু চৌত্রিশশো টাকা সর্বোচ্চ মাথা বেচা কেনা হইলো। এবং চৈতে যে সরিষা যেটা লাল সরিষা সেটা কিন্তু তেত্রিশশো টাকা মাথা বেচা কেনা চলতেছে। সেটার কারণ হলো সেটা তেল কিন্তু খুব কম হয়, আর যারা গাইন মাগায় তেল বিক্রি করে তারা কিন্তু শুধুমাত্র ঝাঁঝের কারণে এই সরিষাটা ক্রয় করে থাকে, যার কারণে কিন্তু মোটামুটি চাহিদা আছে সে এগুলার।
ওই যে ওই লোক।